হ্যালো দর্শক, দেখেন কতটুকু মন মানসিকতা থাকলে মানুষ এইরকম ব্যবহার করতে পারে। আমরা কত দূর থেকে নাসা ভাই বিনোদন টিমের সাথে দেখা করতে আইছিলাম। আপনারা হয়তো এই যে তেলের পাম্পটা দেখে বুঝতেই পারবেন, নাসা ভাইয়ের কিন্তু বেশিরভাগ ভিডিওই এই তেলের পাম্প। আমরা তাদের কাছে গিয়েছিলাম, যাওয়ার পরে শুধুমাত্র আমগরে একটা ছবি তুলবে দিছে, তাও অনেক রিকোয়েস্ট করার পরে আমগর ভিডিও করতে দেয় নাই, একটা পিকও করতে দেয় নাই। আমগরে দেখলে আরো ওইদিকে আর কি অন্য জায়গায় যায় পলা
মানে অন্য সাইডে, মানে এমনি জায়গা এমনি জায়গা, আমরা পিছনে।
কিরকম তাহলে মন মানুষটা? হ্যাঁ,
তাহলে কি
মানুষকে আমরাই কিন্তু ওদেরকে উপরে তুললাম। আর এখন আমগরে কিরকম ব্যবস্থা ব্যবহার করতেছে আমগর।
একটা বয়স একটা বয়স দেওয়ার জন্য রিকোয়েস্ট করলাম, তারপরও একটা বয়স দিল না। তাহলে দেখেন
তো আমি কথা বললাম, বললাম ভাই একটু ভয়েস দেন বা একটু কথা ছবি তুলি বা
একটা ছবি তুলি
পরে কি বললো সে, কি বললো রাসেল?
একটু কথা কথা বলি। সে বললো কই না এই চলবো না, রাগ দেখাইলো এমন,
যে চলবে না, আমগর প্রতি রাগ দেখাইলো।
সে ক্যামেরাম্যানের বললো, সে আমরা ক্যামেরাম্যান থাকতে আমার এত কথা বলা লাগে কে?
মানে এই এইভাবে বললো, এই আমি আমার কেন কথা বলা লাগে, এই তোরা কিছু বলতে পারস না। আবার আরেকজন এইদিকে জায়গা, মানে তাদের সাথে কথা বলবো, কথা বলার মনে করেন না, একজন এই দিক জায়গা, একজন আরেক দিকে জায়গা, আরেকজন এক সাইডে জায়গা।
আরেকদিন ওই দিকে জায়গা আমগর সাথে কথাই বলে না, এক কথায় আমগর সাথে কথাই বলে না।
তো দর্শক দেখেন ওরা যে জায়গায় ভিডিওটা বানা, এই যে তেলের পাম্প, ওরা চব্বিশ ঘন্টায় বেশিরভাগ ভিডিও বানা।
মানুষকে হলে আমরা উপরে তুললাম। এই জায়গায় কিন্তু ওরা বেশিরভাগ ভিডিওটা বানায়।
তো আমরা তেলের পাম্প পাইনি, গিয়ে তাদের তাদের বাসায় গেছিলাম, বাসায় যাইও পাইনি, দুইবার গেছিলাম বাসায় যাইও পাইনি।
দুইবার পাক মারছি।
তো ভিতরে মেলা অনেক দূরে গেছি, দূরে যাওয়ার পরে পরে দেখা করছি। তো দেখেন কি অবস্থা করছে, ঠিক আছে, মন মানুষের কতটা অহংকার।
আসলে অহংকার, অহংকারের পতনের মূল, তাই তো? ঠিক আছে, আমরা কিন্তু দেখে ভিডিও দেখে উঠাইছি, সাপোর্ট করছি, আমরা কিন্তু শেরপুর জেলার সন্তান, ঠিক আছে?
জি জি জি। তো যাই হোক, জি জি জি।